থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এখন পর্যন্ত আমরা অনেকগুলো কেন্দ্র পরিদর্শন করেছি। প্রত্যেকটি কেন্দ্রে বিভিন্ন প্রার্থীর যে পোলিং এজেন্ট আছে তাদের সাথে কথা বলেছি। প্রত্যেকেই ভোট গ্রহণের বিষয়ে অত্যন্ত সন্তুষ্ট যে অত্যন্ত নির্বিঘ্নভাবে, সুন্দরভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং আমরাও যে কেন্দ্রগুলোতে যাচ্ছি সেখানে ভোটারের উপস্থিতি দেখছি, পাশাপাশি মানুষের মধ্যে, জনগণের মধ্যে, ভোটারদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। এখানেও আপনারা দেখতেছেন যে চারপাশে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে, ছোট ছোট বাচ্চারা আসতেছে, কিছু দোকানপাটও বাই this time ইয়ে হয়ে গেছে, বসে গেছে। তো এই যে একটা উৎসাহ উদ্দীপনা, এটা বোঝা যাচ্ছে, কারণ এখানে নিরাপত্তার বিষয়টা আমরা নিশ্চিত করেছি। প্রত্যেকটা কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণে আমাদের ফোর্স আছে, যার কারণে কোথাও কোনো সমস্যা নেই এবং অত্যন্ত সুন্দরভাবে ভোট সম্পূর্ণ হচ্ছে। আমি, পুলিশ সুপার মহোদয়, আমাদের জেলা আনসার কমান্ডার, উপজেলা নির্বাহী অফিসার, ওসি সহ সবাই আমরা বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ঘুরে বেড়াচ্ছি এবং প্রত্যেকটা কেন্দ্রে ভোট গ্রহণের পরিবেশ অত্যন্ত চমৎকার।
স্যার, আমরা ভোটারদের সাথে কথা বলেছি এবং প্রার্থী যারা আছেন তাদের সাথেও কথা বলেছি। ওনারা সন্তোষ প্রকাশ করেছেন যে এই পর্যন্ত যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা ভোটের পরিবেশটা আছে যেন অক্ষুণ্ণ থাকে বিকাল 4টা পর্যন্ত। আমরা স্যার ইতিমধ্যে জানতে পারছি যে এই যে ভোট কেন্দ্রটা আপনারা আছেন, এখানে একজন জাল ভোট দিতে এসে আটক হয়েছে। স্যার, এতে করে স্যার কিন্তু অনেকটা প্রতীয়মান হয় যে আপনারা বেশ শক্ত অবস্থানে আছেন স্যার।
এটা একটা কেস, এটা বিচ্ছিন্ন একটি কেস। এটা যাকে ধরা হয়েছে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। আর এমনি সাধারণত এরকম হচ্ছে না।